তো হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওয়ান এক্স বেটের ক্রিকেট ম্যাচে বাজি ধরে জেতার একটা ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সটা আপনি অ্যাপ্লাই করে ওয়ান এক্স বেটের ক্রিকেট ম্যাচে অল্প কিছু টাকা লাগিয়ে অনেকগুলো টাকা জিততে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো প্রথমত আপনি আপনার ফোনের ওয়ান এক্স বেট অ্যাপটাতে চলে আসবেন। তো আজকে আমরা ট্রিক্সটা অ্যাপ্লাই করে মাল্টি করে তারপরে ব্যাটিং ধরবো। তো জাস্ট আপনি ওয়ান এক্স বেট অ্যাপটাতে আসবেন। আসার পরে এবার আপনি দেখতে পারবেন যে হোম ইন্টারফেস থেকে নিচে একটা অপশন রয়েছে মেনু বলে। এইখানকার এই মেনু অপশনটার উপর ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এবার আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন স্পোর্টস বলে, এখানকার স্পোর্টসে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনি এখানে প্রথমে পেয়ে যাচ্ছেন ক্রিকেট বলে একটা অপশন। এখানকার এই ক্রিকেট অপশনটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এবার আপনি উপরে দেখতে পাচ্ছেন যে টাইম সিলেক্ট করার জন্য একটা অপশন রয়েছে। এখানকার টাইম সিলেক্ট করার অপশনটার উপর ক্লিক করে এবার আপনি এখান থেকে এক ঘন্টা কিংবা দুই ঘন্টার উপর ক্লিক করবেন। আমি এখান থেকে দুই ঘন্টার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে মাত্র একটা ম্যাচ শো করতেছে। একটা ম্যাচ শো করলে আপনি এখান থেকে ব্যাকে চলে এসে এবার আপনি ক্রিকেটে ক্লিক করে টাইম সিলেক্ট ক্লিক করে এবার আপনি ছয় ঘন্টায় ক্লিক করবেন, তাহলে আপনার কাছে অনেকগুলো ম্যাচ চলে আসবে। এবার আপনি এখান থেকে প্রথম ম্যাচটার উপর বা যে কোনো একটা ম্যাচের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে, যে এই যে ম্যাচটা রয়েছে ম্যাচের পক্ষে বাজি ধরলে ওয়ান পয়েন্ট সিক্স জিরোর কমে লাভ দেয় কিনা। যদি ওয়ান পয়েন্ট সিক্স জিরোর কমে লাভ দেয় তাহলে আপনি এটাকে মাল্টি করার জন্য নেবেন, আর এর উপরে দিলে কিন্তু আপনি নেবেন না, তাহলে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মানে এখান থেকে আপনি দেখবেন ওয়ান পয়েন্ট সিক্স জিরোর নিচে লাভ দেয় কিনা, তাহলে আপনি এখান থেকে নেবেন। এবার যদি এই ম্যাচের দুইটার ভিতরে একটাতে ওয়ান পয়েন্ট সিক্স জিরোর নিচে লাভ দেয় তাহলে আপনি এটা এখান থেকে নেবেন। বেডটা কিন্তু এখান থেকে ক্লোজ হয়ে গেছে, তাই আমি এখান থেকে আরেকটা বেড আরেকটা ম্যাচে চলে যাব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপাতত বাজি ধরা যাচ্ছে না। এখান থেকে আমি আরেকটা ম্যাচে চলে আসলাম। চলে আসার পর এবার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কালকে কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের ম্যাচ রয়েছে। মানে আপনার কাজ হচ্ছে আপনি এখান থেকে দেখবেন যে লাভ কম দেয় কোনটার পক্ষে, যত কম দেবে আপনি সেটা নেবেন। তো নেওয়া মানে সেটা নেওয়ার মানে হচ্ছে আপনি কম লাভ নেবেন কিন্তু আপনার জেতার সম্ভাবনা বেশি থাকবে। আর আমরা যেহেতু মাল্টি করে ব্যাটিং ধরবো তাই আমরা কম লাভ পেলেও অনেক টাকা জিততে পারবো। তো এবার আপনি এখান থেকে যে কোনো একটা ম্যাচে আসবেন, তারপর দেখবেন যে লাভ ওয়ান পয়েন্ট সিক্স জিরোর নিচে দেয় কিনা, দিলে এবার আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখান থেকে সরাসরি বাজি ধরবেন না, সরাসরি বাজি না ধরে এবার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে একটা অপশন রয়েছে অ্যাড টু বেট স্লিপ। এখানকার অ্যাড টু বেট স্লিপ অপশনটার উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাগে এসে এবার আপনি এখান থেকে আর একটা ম্যাচে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি ম্যাচটাতে দেখবেন যে দুইটা দলের পক্ষে বাজি ধরলে কোনটার পক্ষে কম লাভ দেয়, আপনি সেই কম লাভওয়ালা ম্যাচ দলটার পক্ষে বাজি ধরবেন, মানে সেটাতে আপনি অ্যাড টু বেট স্লিপ করে মাল্টিতে নেবেন। তাহলে হবে কি আপনার জেতার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর নর্মালি যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে শক্তিশালী দলগুলোই কিন্তু বেশিরভাগ সময় ম্যাচে জিতে। তাই আমরা শক্তিশালী দলের পক্ষে বাজি ধরবো, একটু লাভ কম দেবে, যেহেতু আমরা লাভ কম দেবে তাই আমরা মাল্টি করে বাজি ধরবো। এবার আপনি এখান থেকে এটা এটার উপর ক্লিক করবেন, মানে দেখবেন যে দুইটা দলের পক্ষে কোনটার পক্ষে বাজি ধরলে কম লাভ দেয়, মানে শক্তিশালী দল কোনটা। এবার আপনি এটার উপর ক্লিক করে এখান থেকে আপনি অ্যাড টু বেট স্লিপে ক্লিক করে দেবেন। এইভাবে আপনি ক্লিক করে সর্বোচ্চ তিন থেকে চারটা নেবেন, এর বেশি ভুলও নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি মাত্র দুইটা নিয়ে এসেছি, আর একটা নিব, তিনটা নিব, তিনটা তিনটা মাল্টি করে ধরবো। তো এখান থেকে আরেকটা ম্যাচে চলে আসলাম, এটার পক্ষে লাভ ধরলে লাভ কম দেয়, মানে সেটা শক্তিশালী দল। এটা আমি এখান থেকে ক্লিক করে এবার আমি এখান থেকে একটা অ্যাড টু বেট স্লিপে ক্লিক করে দেবো। এবার আপনি কয়েকটা ম্যাচ নেবেন, সর্বোচ্চ তিন থেকে চারটা নেবেন। নেওয়া হয়ে গেলে এবার আপনি এখান থেকে হোমে চলে আসবেন। দেন আপনি এখান থেকে নিচে যে বেট স্লিপ বলে একটা অপশন পাচ্ছেন, এই বেট স্লিপে ক্লিক করবেন। বেট স্লিপে ক্লিক করার পরে এবার আপনি এখান থেকে বাজি ধরবেন। বাজি ধরার বাজি ধরতে আপনি যত টাকা চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা আপনি এখান থেকে বসাবেন। তো আমি এখান থেকে একটা টাকা লিখে তারপর এখান থেকে বেট অপশনটার উপর ক্লিক করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে পারবেন সরাসরি বাজি ধরা হয়ে যাবে এবং আপনাকে অনেক লাভ দেবে। যেহেতু আমরা প্রত্যেকটা ম্যাচ একটু একটু করে নিয়ে মাল্টি করে বাজি ধরেছি। আর আমার অনেক বেটের হিস্ট্রি দেখলে দেখতে পারবেন যে আমি কিন্তু অনেকগুলো ম্যাচ বেশিরভাগই বাজি ধরলে জিতে ফেলি। আমি অনেক বেট এত কীভাবে জিতি জানতে চাইলে অবশ্যই আপনারা আমার এইবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, কিংবা আমার চ্যানেলে অনেক বেট নিয়ে অসংখ্য ভিডিও পাবেন। তো আজকে আপনাদেরকে যেটা শেখালাম, মানে ওয়ান এক্স বেটে ক্রিকেট ম্যাচে বাজি ধরে জেতার ট্রিক্স হচ্ছে আপনাকে প্রথমত টাইম সিলেক্ট করে তিন থেকে চারটা ম্যাচে যেতে হবে। যাওয়ার পরে দেখবেন যে কোন দলটা শক্তিশালী দল, সেই দলটা আপনি অ্যাড টু ব্যাট স্লিপে ক্লিক করে ব্যাট স্লিপে নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে এভাবে তিন থেকে চারটা নিয়ে আপনি সেটার পক্ষে একটা বাজি ধরবেন, তাহলে আপনার জেতার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। কারণ আপনি লক্ষ্য করবেন যে শক্তিশালী দলগুলো কিন্তু ম্যাক্সিমাম উইন হয়। আর অ্যাড টু ব্যাট স্লিপে ক্লিক করে বাজি ধরে যদি আপনি তিন থেকে চারটা ম্যাচ নেন, তাহলে আপনার জেতার প্রথমত শর্ত হচ্ছে আপনাকে প্রত্যেকটা ম্যাচে জিততে হবে। আপনি যদি তিনটা নেন, দুইটা হেরে যান, একটা জিতেন, অথবা দুইটা জিতেন একটা হেরে যান, তাহলে কিন্তু আপনাকে লস দেবে, মানে আপনাকে প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। তো গাইস এভাবে আপনারা ওয়ান এক্স বেটে আসবেন, টাইম সিলেক্ট করে দুই থেকে তিনটা ম্যাচ একসাথে শক্তিশালী দলের পক্ষে ব্যাট স্লিপ করে বাজি ধরতে পারেন। তো এইভাবে আপনারা ওয়ান এক্স বেটে ক্রিকেটে ম্যাচ ক্রিকেট ম্যাচে বাজি ধরে লাভবান হতে পারেন। তো ভিডিও এবং ওয়ান এক্স বেট নিয়ে যে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।